তারই সেই চেষ্টা। তাই তো দেখলাম মাত্র 22 বছর বয়সে পূর্বপূর্ব গুরুরা কেউ হাতে কলম ধরে কিছু লেখেনি, কিন্তু আমার পরম দয়াল তার সেই ভক্তের আকুতিতে আমাদের জন্যে লিখে গেলেন সত্যানুসরণ। সত্যানুসরণে প্রত্যেকটি বাণী হলো আমাদের জীবনের পক্ষে পরম পাথেয়। আমরা যদি তার একটি বাণীও জীবনে অনুসরণ করতে পারি, তাহলে আমাদের এই মানব জন্মটা সুন্দর হয়ে ওঠে। তারই একটি বাণীর কথা বলছি। দয়াল বলছেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎ গুরুর আদেশ পালনের মতো মন্ত্র আর কি আছে? সদ্গুরুর আদেশ পালনের মতো মন্ত্র আর কি আছে? এই যদি সদ্গুরুর আদেশ পালন যদি আমরা করি, আমার দয়াল প্রভু আমার যে কথা বলেছেন মানি, তাহলে আমাদের এই জীবনটা সুন্দর হয়ে ওঠে। আমার তাই আচার্য পরম্পরায়ও সেই একই কথা দেখছি। আমার বর্তমান আচার্যদেব সেই বিশেষ দিনে বললেন, আমরা পুরুষোত্তম ধামে আছি, আমাদের পুরুষোত্তমকে নিয়ে চলা, আমরা ঠাকুরের মানুষ। তাই চাইছে দয়াল চেয়েছেন আমরা সেই সদ্গুরুকে শরণাপন্ন হয়ে সদ্গুরুর আদেশ পালন করি। যদি কেউ সদ্গুরুর আদেশ পালন করে, তার জীবনে যতই কিছু আপদ বিপদ আসুক, তার থেকে সে রক্ষা পেতে পায়। তাই তো দেখলাম সেই যে কলকাতায় চাকরি করে ইনকাম ট্যাক্স অফিসে খলিলুর রহমান, সেই খলিলুর রহমান তার পরম ভক্ত আমার পরম দয়ালে, সেই পরম ভক্ত সে কি, তিনি তার ছেলে অসুস্থ, টেলিগ্রাম এসেছে, তখন বাড়ি যেতে বলেছে তার স্ত্রী, কাম স্যার। তখন ঠাকুর সেই খলিলুর রহমান চলেছেন সেই হিমায়তপুরের পাশে বাগুড়ায় তার বাড়ি যাচ্ছেন। যাওয়ার সময় ঠাকুরকে বললেন, ঠাকুরের সাথে ভাবলেন একবার দেখা করে যায়, যে ঠাকুরকে আমার ছেলের কথা বলে যায়, তখন তার আশীর্বাদ নিয়ে যায়। যখন ঠাকুরের কাছে এলেন, ঠাকুর দূর থেকে খলিলুর রহমানকে ডেকে বললেন, ও খলিল্লা, আপনি আসছেন, বড় ভালো হয়েছে, বড় ভালো হয়েছে, আপনাকে দিয়াই একটা কাজ হবে। তখন বললেন, তত ইচ্ছেই খলিল্লা বলতে চান যে, বলেন যে খোকা খোকা। তখন খোকা খোকা বলছে, কিন্তু ঠাকুর শোনে না। বলে ওই মেদিনীপুরে দুই কর্মীর মধ্যে গন্ডগোল বেঁধেছে, আপনি সেই মানুষ পারেন ওই গন্ডগোলটা মিটিয়ে আসতে, আপনি পারেন। তখন খলিলদাকে বলছে, দেখ দেখ কেষ্টদার বাড়ি ভাত হয়েছে কিনা, খলিলদাকে দুটো খাইয়ে দে।
খলিলদাকে তখন কি করবেন, ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে কৃষ্ণ দরবার থেকে খেয়ে যখন ফিরছেন তখনও ভাবছেন একবার ঠাকুরকে বলে যায় আমার খোকা অসুস্থ। তখন যখন বলতে যাচ্ছে, ঠাকুর দূর থেকে বলছে জয় গুরু জয় গুরু খলিলদা, এখনই এই ট্রেনে আপনি যান। তখন খলিলদা সেই ট্রেনে চলে গেলেন। একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, 7 দিন পরে সেই গন্ডগোল মিটিয়ে এলেন। যখন গন্ডগোল মিটিয়ে এসে তিনি ছিলেন ঋত্বিক, তার একটি ঘর ছিল। ঘরে ঢুকলেন যখন দেখলেন একখানি চিঠি এসেছে। চিঠিতে লেখা আছে, স্ত্রী লিখেছে, খোকা সুস্থ আছে, হাঁটাচলা করছে, আপনি ঠাকুরের অনুমতি নিয়ে তারপরে আসবেন। ঠাকুরের কাছে যখন গেছে, সেই গন্ডগোল মিটিয়ে এসেছে, ঠাকুর দূর থেকে সেই দেখে খলিলদাকে দেখে বলছে, ও খলিলদা, বাড়ির খবর কি? তখন খলিলদার মনে একটা কষ্ট ভাবলেন, আমি এলাম গন্ডগোল মিটিয়ে সে কথা না জিজ্ঞেস করে, সেদিন আমি বাড়ির খবর দিতে চেয়েছিলাম, শুনলেন না, আর আজ জিজ্ঞেস করছেন বাড়ির খবর কি। তখন তার কাছে জিজ্ঞেস করলেন, ঠাকুর আমি একটা প্রশ্ন করব আপনাকে, আমি সেদিন জিজ্ঞেস করতে চেয়েছিলাম, বলতে চেয়েছিলাম আমার খোকার কথা, আপনি শুনলেন না, আজ জিজ্ঞেস করছেন বাড়ির খবর কি। তখন ঠাকুর বলছেন, শোনেন খলিলদা, আপনার ছেলের খোকার ডেথ পয়েন্ট এসে গিয়েছিল, শুধু আপনাকে দেখবে বলে একটা সুতোই বাঁধা ছিল, যদি আপনাকে দেখতো অফ হয়ে যেত। তখন খলিলদা ঠাকুরের চরণে কেঁদে পড়েছে, দয়াল এমন করে আমার খোকাকে রক্ষা করলেন। তখন ঠাকুর বললেন, কিঙ্কর বুদ্ধি গ্রহা সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি, যার কেন্দ্রে বৃহস্পতি থাকে, গুরু থাকে, তার কোনো ভয় নেই। তাই সেই পরম গুরু। তাই তো ঠাকুর বললেন যে সদ্গুরু শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমার আর উন্নয়নের জন্য ভাবতে হবে না। ঠাকুর আমাদের কত বড় বলেছে যে আমরা যদি তার চরণাশ্রিত হয়ে চলি, তাই তো বর্তমান আচার্যদেব তাই ঘরে ঘরে মানুষকে পাঠাচ্ছে, যারা তার চরণাশ্রিত হয়ে ঠিক পথে চলছে না তাদেরকে আবার ফিরিয়ে আনতে। তাই সদ্গুরু শরণাপন্ন, সেই পথ, কোন পথ, কোন পথে গেলে আমরা ভালো হব, আমাদের জীবনটা সুন্দর হবে। আমরা 84 কোটি যোনি ঘুরে যেই মানব জন্ম পেয়েছি, এই জন্মটা সুন্দর হবে, আমরা পবিত্র মানুষ হয়ে উঠব, আমাদের জীবনটা দেব মানুষে পরিণত হবে।
শুধু এই বংশ পরম্পরায়। তাই তো তিনি বললেন দীক্ষা, শিক্ষা, বিবাহ, এই তিনটি জিনিস যদি একটা মানুষের জীবনে সুন্দরভাবে চলে, তাহলে কিন্তু সেই মানুষটি পবিত্র মানুষে পরিণত হয়। শুধু এই বংশ না, জেনারেশন আফটার জেনারেশন সেই মানুষ হয়। তাহলে দীক্ষা নিয়ে কি করতে হবে আমাদের? আমরা দীক্ষিত সবাই, আমাদের দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। আমরা যদি দীক্ষা নিয়ে তার নীতিবিধি, তার যে নিয়ম, সেগুলোকে যদি যা বলেছেন বিনা আপত্তিতে, বিনা ওজরে, বরং পরমানন্দে যদি মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হয়। তাই তিনি বললেন যে দীক্ষা নিয়ে যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার আর নাম, এই যদি আমরা পঞ্চনীতি নাম আমরা করে যেতে পারি, তাহলে আমাদের এই জীবনটা সুন্দর হয়। তাই ঠাকুর যে নাম, এই নাম হলো আদি নাম, এই নাম ধুনাত্মক নাম, এই নাম যত করা যায়, দয়াল ঠাকুর বলছে নামিতে অনুরাগ নিয়ে যদি আমরা নাম করতে পারি, তাহলে আমাদের এই জীবনটা সুন্দর হয়। তাই ঠাকুর বললেন উষা নিশায় মন্ত্র সাধন চলা ফেরায় যাও। তাই আমরা উষাকালে অতি প্রত্যুষে, ঠাকুর এসেছেন বিজ্ঞানের যুগে, যখন বিজ্ঞানের একদম চরমতম, যখন ইলেকট্রন প্রোটন আবিষ্কার হয়েছে, সেই সময় আমার ঠাকুর এসেছে। সেই সময় ঠাকুর এসে আমাদেরকে সেই কি করে আমাদের এই যে নাম নাম করতে বলছেন উষা নিশায়, সেই যে উষাকাল নিশান্তে এবং দিরান্তে আমরা যখন যখন পাখি না ছাড়ে বাসা, সেই অতি প্রত্যুষে উঠে আমরা যখন সেই চক্র ফটো ঠাকুর যে দিয়েছেন তাই নিয়ে আমাদের স্পাইনাল কর্ডটাকে সোজা করে দিয়ে বসে আমরা যখন এই ত্রিনয়নে এই যে আজ্ঞা চক্র, এইখানে থাকে পিনিয়াল গ্ল্যান্ড, এই আজ্ঞা চক্রে যখন আমরা সেই নামে বসবো, তখন নাম করতে করতে আমাদের কি হবে, আমাদের ব্রেন সেলগুলো জাগ্রত হবে। আমাদের যে ব্রেনে, এই যে ব্রেন, এই ব্রেনে বহু সেল রয়েছে, বহু কোষ রয়েছে যেগুলো একদম ঘুমিয়ে আছে। তাই আমরা যত নাম করব, নাম করলে আমাদের ব্রেন সেল যত জাগ্রত হবে, আমাদের বুদ্ধিবৃত্তি বাড়বে, আমাদের সিক্স সেন্স হবে, মানুষকে ভালোবাসতে ইচ্ছে করবে, সকল মানুষ হবে তার কাছে আপন। তাই পরম দয়াল এই নামের কথা বলেছেন। নাম তাই নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মোক্ষ করো, জ্ঞানে গুণে হবে বলি। আমরা যত নাম করব, তাই কেন আমরা এত নাম করব? আমার পরম দয়াল বলছেন এত নাম করতে হয় কেন জানো? আমার পরম দয়াল তার বলছে যে আমাদের দেহটা ঊর্ধ্বমূল অধ শাখ, এই মূল আছে আমাদের মাথায়, আমাদের মূল এই ব্রেন যা বলে দেয় আমরা তাই করি। তাহলে গাছের মূল কোথায় রাখে? নিচে। তাকে কি দিই? জল, সার বিভিন্ন, তখন গাছটাকে ফলে ফুলে ভরে ওঠে। আমাদের জীবনটাকে যদি ফলে ফুলে ভরে তুলতে পারি তাহলে এই নাম করতে হয়। এই নাম যত করব আমাদের ব্রেন জাগ্রত হবে। নাম যেমন আমরা করব, দয়াল ঠাকুর বলছে ওই যে 5 বছরে নাম আর 12 বছরে দীক্ষা। এই যে ছোট ছোট ছেলে মেয়েগুলোকে আমরা যখন এখানে আছি, আমরা কিছু বয়স্ক মানুষ হয়তো রয়েছি, কিন্তু আমরা এই যে এই জায়গাটা, এই যে সৎসঙ্গ, এই সৎসঙ্গ হলো শুধুমাত্র কিছু ইয়ে না, কত কথা নয়, কটি কথা নয়, কটি গান নয়, এটা শিক্ষা যে আমরা আমাদের ছোট ছোট গৃহগুলোকে তৈরি করব, ছোট ছোট ছেলে মেয়েদের তাদেরকে দিয়ে নাম করাবো, তাদের 5 বছর বয়সে নাম দেবো আর 12 বছর বয়সে দীক্ষা দেব। দীক্ষা যদি ছোটবেলা থেকে আধুকতার সময় থেকে করে করিয়ে যা শেখাবি সেই হবে মোক্ষম ছেলে হিসাবে চল নয় পস্তাবি। ওই ছোট্টবেলা থেকে তাদেরকে নাম দিয়ে, তাদেরকে শুধু নামটা দিয়ে দিলেই হবে না, আমরা অনেক সময় তাদেরকে নাম দিই কিন্তু তাদের একটু নামে বসাই না, তাই একটু বসাতে হয়। বসালে তাদের কি হয়, তাদের ব্রেন সেল আরো জাগ্রত হয়। কারণ তার এই যে আমাদের পিনিয়াল গ্ল্যান্ড আছে, তার থেকে যে সিক্রিয়েশন হয় তার নাম মেলাটনিন। এই মেলাটনিন সিক্রিয়েশন 40 বছর পর্যন্ত খুব ভালো হয়। অতএব সেই তাদেরকে যদি নাম করানো যায়, তারা আরো বুদ্ধিবৃত্তি বাড়বে, তারা আরো পড়াশোনায় ভালো হবে, তারা আরো ব্রেনি হবে। তাই পরম দয়াল আমাদের এই কথা বলেছে। আমরা পরম দয়ালের চরণতলে এসেছি, আমরা পরম দয়ালের চরণতলে এসে যে নাম পেয়েছি, এই নাম আমরা অনবরত করব। ঠাকুর বলছে, মাগুলো তোরা যদি নাম করিস তোদের দেবীর মতন হবে। মারা তারা কাজ করতে করতে, চলতে ফিরতে রাঁধতে সব সময় নামময় হয়ে থাকবে। আবার দয়াল বলছেন, নাম শুধু দেবীর ভাব হয় বা মানুষ দেবতা হয়, বুদ্ধিবৃত্তি বাড়ে শুধু না, বহু রোগ মানুষের এই নাম করলে সেরে যায়, নামের এমন গুণ। তাই তো বলেছেন ওই যে বেহুলা লক্ষিন্দর, বেহুলা যে লক্ষিন্দরকে বাঁচিয়েছে, তার ভেতর বোধহয় নামের মরকত ছিল।
তাই তো দেখেছি যে কত মানুষ, আমার এদিন একা আচার্যদেব বলছেন যে এক মেয়ে 3 মাস ধরে যখন একদম অচৈতন্য হয়ে আছে, তখন ডাক্তারবাবু, সেই আমাদের ডাক্তারবাবু গিয়ে তখন যখন তার পা ধরে, বাঁ পায়ের আঙুল ধরে নাম করতে লাগলো, একটু পরে তার বাবাকে বলল, আপনি আপনার মেয়ের নাম ধরে ডাকুন। বাবা ডাকছে, বর্ষা বর্ষা মা, বর্ষা মা। হঠাৎ দেখা গেল মেয়ে জেগে উঠলো, মেয়ে নড়তে শুরু করলো, যেন কথা বলতে চায়, যেন বলতে পারছে না তবু। তাই এই হলো নাম। এই নাম করে আমরা পরম দয়ালকে অতি প্রত্যুষে নাম করব, নাম করে পরম দয়ালকে আহ্বান করে ডেকে আমরা তারপরে শতনুজ্ঞা পাঠ করে আমাদের চরিত্রটাকে ঠিক করে নিতে হবে। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরালস কামলোভজিত বসি, আমি ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি যাজন জৈত্য পরমানন্দ উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমার সন্তান। আমরা তোমার সন্তান, অতএব আমাদের কেমন জীবন চালাতে হবে, সেই পবিত্র জীবন প্রতি মুহূর্তে মনে রাখতে হবে আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরের সন্তান। তাই তো বর্তমান আচার্য দেব বলছে, কেউ যদি তোমাকে ঠাকুর সম্বন্ধে জিজ্ঞেস করে ঠাকুর কোথায়, তোমার চলন, চরিত্র, কথা বলা, আচরণ, ভালোবাসা দেখে বলবে তুমি এই দেখো এমন ঠাকুর, ঠাকুরের মানুষ। ওই সেই পরম দয়ালকে আমার ডাকতে হবে, পরম দয়ালকে সে দেখি পরম আমরা সেই তখন ইষ্ট ভীতি প্রদান করব। এই ইষ্টভীতি মহাযজ্ঞ, ইষ্টভীতি নিখুম ভোলাযোগ্য। ইষ্টভীতি হলো ঠাকুরের সাথে যোগসূত্র। বলছে একটা গাছ আছে আর একটা পাতা আছে, মাঝখানে একটু বোটা আছে, আমি বোটাটা ছিঁড়ে ফেলে দিলাম, পাতার সাথে গাছের আর সম্পর্ক থাকলো থাকলো না। তাহলে এই আমরা যদি ইষ্টভীতি না করে ঠাকুরকে নিয়ে থাকি, তাই আজ চারিদিকে এত ডিপি ওয়ার্কের কাজ কেন? বহু মানুষ দীক্ষা নিয়েছিল, হয়তো করোনার যুগে কোনো কারণে তারা বিচ্যুত হয়ে গেছে, বহু মানুষ বিচ্যুত হয়ে গেছে, তারা হয়তো ইষ্টভীতি করে বাড়িতে রেখে দিচ্ছে বা করছে না। তাহলে যাতে সেই ইষ্টভীতি হলো ঠাকুরের সাথে যোগসূত্র, তাই এই ইষ্টভীতি আমাদের যাতে কি হয়, ঠাকুর বলছে ইষ্টভীতি কি করতে হবে, ক্রমবর্ধমান।
সামর্থ্য যোগ। আমার এই যে মঙ্গল যোগ্য এই ইষ্টভীতি আমরা গ্রহণ করে সর্বদা আমরা চিন্তা করব আমার ঠাকুরকে আরো থেকে আরো, আরো থেকে আরো কেমন করে আমার দয়ালকে আমার রাখবো। কারণ দয়ালকে আমরা বলি, যখন ঠাকুরকে ইষ্টভীতি করি বলি যে জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, তোমার দয়ায় লভেছি জন্ম সকলে পেয়েছি আমি। কে আমার জীবন দিয়েছে, কে আমাকে এই পৃথিবীতে জীবন দিয়েছে? সেই পরম দয়াল। সেই পরম দয়ালকে যখন আমি দেব, আমি যখন পরম দয়ালকে আমার জীবন নিংড়ানো ভালোবাসা দিয়ে আমি সব দেব। তাই ইষ্টভীতি ক্রমবর্ধমান বর্ধন রাখতে হয়। আমি ভালো খাই, ভালো পড়ি, ভালো চলি, আমার ছেলেকে ভালো খাওয়াই, ভালো পড়াই, ভালো রাখি। আর আমার পরম দয়াল যিনি আমার জীবন দাতা, তাকে আমি কেমন রাখবো? তাই দয়াল প্রভু এই ইষ্টভীতি বলেছেন ক্রমবর্ধমান সামর্থ্য যোগ। আমার এই ইষ্টভীতি আমরা যেমন করব, আমরা আমাদের ছোট ছেলে মেয়েগুলোকে দিয়ে হাতে হাতে করাবো। আমরা অনেক সময় দীক্ষা দিয়ে দিই, না আমি দীক্ষা দিলাম কিন্তু তাদের করালাম না, তাহলে হবে না। তাদের দিয়ে ইষ্টভীতি করাতে হয়। তাদেরকে মাগুলোকে খুব জাগরুক হতে হয়। আবার ঠাকুর বলেছেন, ওরে মা, তোদের হাতে 14 আনা ভার। মাগুলো যদি জাগরুক হয়, সংসারটা উতলে ওঠে ঈশ্বর প্রেমে। তাই আমরা তাদেরকে দিয়ে ইষ্টভীতি করাবো। ইষ্টভীতি করিয়ে যখন প্রার্থনায় বসবো, আমরা সকলে প্রার্থনা করব একসাথে। বর্তমান আচার্যদেব বলছেন একবারও অন্তত আপনারা এক বেলাও করবেন। এই যে প্রার্থনা, একসাথে প্রার্থনা, এই প্রার্থনার মধ্যে আসে আমাদের একটা মিলন, আমাদের মিলন আসে। যত আমাদের এই যে ইউনিটি হয়, আর এই যে সমবেত ভাবে প্রার্থনার সময় একটা যে সেই উদাত্ত আওয়াজে ভাইব্রেশন হয়, ঘরটা পবিত্র হয়ে যায়। তাই আমরা দেখি দেওঘরে যখন একত্রিত ভাবে প্রার্থনা হয়, যেন আকাশ বাতাস আনন্দিত হয়ে ওঠে। তাই আমরাও তাই করব। পরম দয়াল বলছেন, ছোট ছেলে মেয়েগুলোকে নিয়ে তাদেরকে করতে হয়। এক মা গেছে ছোট ছেলেটাকে কোলে করে নিয়ে, ঠাকুর বলছে, ওরে মা, তোর ছোট্ট ছেলেটা প্রার্থনা করে। মেয়েটি ভাবছি কেমন করে করবে, এ তো ছোট্ট। বলছে, ওরে শোন, ওই কোলে নিয়ে বসে বসে প্রার্থনা করাবি। কোলে নিয়ে বসে বসে প্রার্থনা করতে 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 তারা শিখবে।
তাই দয়াল প্রভু, আমরা সেই পরম দয়ালকে পেয়েছি। পরম দয়াল এই মানব জীবনটা কেমন করে সুন্দর করতে হয়, কেমন করে পবিত্র করতে হয়, কেমন করে ভক্তি শ্রদ্ধায় ভরিয়ে দিতে হয়, তাই শিখিয়েছে। প্রার্থনার পর প্রণামের চাষ। দয়াল প্রভু শেখাচ্ছে যে গুরুজনকে প্রণাম করতে হয়। মা তার স্বামীকে প্রণাম করবে, তার শ্বশুর শাশুড়িকে প্রণাম করবে, বাবা তার পিতা মাতাকে প্রণাম করবে। ছোট্ট ছেলেটা কি করবে, দেখবে আমার বাবা প্রণাম করছে, ছুটে গিয়ে প্রণাম করবে। করে করিয়ে শেখাতে হয়, শুধু প্রণাম না, তাদের হাত দিয়ে কিছু দোয়াতে হয়। এই যে দেওয়ানো, এই ছোটবেলা থেকে দেওয়ানো কি সাইন্টিফিক। আমি শুধু যতই দয়ালের চরণে এসে যতই ভাবি, যতই করি, তত ভাবি তুমি এত সুন্দর, এত সুন্দর, এমন ভাবে এই মনুষ্য জীবনটা এত সুন্দর করে তুলতে শিখিয়েছ। তাই তখন হাতে করে যদি ছোটবেলা থেকে দেয়, তাহলে দিতে দিতে সে দেওয়া শেখে, কেমন করে দিতে হয়, কেমন করে গুরুজনকে প্রণাম করে ভক্তি করতে হয়। তাই আজকের দিনে কত করে হাহাকার, কেন হাহাকার? তাই আমি সেদিন ভাবছি, এক মা এক ছেলে হয়েছে বলে কত আনন্দ উপভোগ করছে, কিন্তু আমি ভাবছিলাম তার মাকে যদি গর্ভ অবস্থায় দীক্ষা দিত, তাহলে ওই ছেলেটা মায়ের কাছ থেকে নাম পেত। সেই নাম পেলে সে কি হতো, গর্ভ অবস্থায় পেলে তখন সে আস্তে আস্তে হলেও তার দেবজীবন পরিণত। তাই ঠাকুর বললেন যে যখন মা মনমোহিনী মা দীক্ষা দিচ্ছে, তখন ঠাকুর বলছে, মা গো তুই কি নাম দিচ্ছি, এ নাম যে তুমি পেটে থেকে করে এসছি। তাই আমাদের মায়েদের খুব দীক্ষা হওয়া প্রয়োজন, বা ছেলেদেরও আর মায়েদেরও। কেন বলি? কারণ মায়ের হাতে রয়েছে পৃথিবীতে 14 আনা ভার। মা গর্ভে ধারণ করে সন্তান, মা নে শ্রেষ্ঠ সন্তান। মায়েরা যত ইষ্টপ্রাণ হবে, ইষ্টপ্রাণা হবে, তত ভালো। এবং ছেলেরাও এই সংসারটাকে যত সুন্দর করতে হলে ঠাকুর ছাড়া নান্না পন্থা, নান্না পন্থা, নান্না পন্থা, আর কোনো পথ নেই। দয়াল প্রভু আমাদের এই জীবনটাকে আরো সুন্দর করার জন্যে, আরো পবিত্র করার জন্য ঠাকুর আরো দুই ব্রত দিলেন, সস্তয়নী সদাচার।
সস্তায় নেই সুস্তি অয়ন, ভালো থাকার পথ। আমরা ভালো থাকতে চাই, আমরা সুস্থ থাকতে চাই, আমরা দীর্ঘায়ু হতে চাই। তাই দয়াল বললেন, যদি ঠাকুরের মানুষ হতে চাও, এই দেহটাকে তাহলে শ্রীবিগ্রহের মন্দিরে ভেবে যত্ন করিস, শরীরটাকে সহন পটু সুস্থ রাখিস, বিধি মাফিক চালাস থাকি। আমরা এই শরীরটাকে ঈশ্বরের মন্দির করব। আমাদের চিন্তা ভাবনা, খাওয়া, খাদ্য সবকিছু আমাদের সেই ঈশ্বর অনুপাতিক হতে হবে। আমাদের দেহটাকে যদি সুস্থ রাখতে চাই, আমাদের খাদ্য সম্বন্ধে ঠাকুর বললেন, আমিষে বিধান উত্তেজিত, অযথা হয় জর্জরিত। মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুনের মাদক ছাড়। আমরা দেহটাকে যদি আমিষ খাই, আমাদের দেহটা কি হবে? অ্যানিম্যাল সেল আর অ্যানিম্যাল সেলে যুদ্ধ হয়ে তখন বহু সেল মারা যাবে, আমাদের দেহ আয়ুষ্কালে টান পড়বে। তাই দয়াল প্রভু, আমি দয়ালকে নিয়ে আরো থেকে আরো, আরো থেকে আরো থাকতে চাই। তাই দয়ালকে যদি আমার জীবনে বসাতে চাই, তাহলে কিন্তু সস্তায় নেব তো সব মানুষের গ্রহণ করা একান্ত দরকার, একান্ত দরকার। নাহলে ঠাকুরকে অনুভব করা যায় না। দয়ালের চরণতলে এসে আমরা দয়াল আমাদেরকে এত বিজ্ঞানের যুগে এসে এত সুন্দর সেই সদাচারের কথা বলেছেন, যে সদাচার যুগ যুগ ধরে এসছে, কিন্তু তার সাথে ঠাকুর আরো দুটি কথা বলে দিলেন। যেমন দৈহিক সদাচার পালন করবে, তার সাথে মানসিক ও আধ্যাত্মিক সদাচার পালন করতে হয়। মনটাকে খুব আনন্দে রাখতে হয়, মনটাকে পবিত্র রাখতে হয়, মনটাকে ইষ্টময় রাখতে হয়, তাহলে আমাদের শরীর ভালো থাকে। ইষ্ট চিন্তা ইষ্ট। তাই তো ঠাকুর বললেন, মন দুষ্ট হলেই জানিস রোগের আকাল হয়, ওই দিকে তো এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। আমার দয়াল প্রভু আমাদের জীবনের কথা এত সুন্দরভাবে বলেছে। আমার পরম দয়ালের চরণে জানাই সবার মঙ্গল। দয়াময় গো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। আর আমরা এই জীবন শুধু আমি তুমি করলাম তাই নয়, আমরা জেনারেশন আফটার জেনারেশন করতে চাই। যা ঠাকুর বাড়িতে গিয়ে দেখছি জেনারেশন আফটার জেনারেশন। তার জন্য আমাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সুবিবাহ যেন হয়। বর্ণ, বংশ, গোত্র, স্বভাব সবকিছু দেখে আমার ঠাকুর যে পথ দিয়েছেন সেইভাবে যদি বিবাহ দিই এবং স্বামীর প্রতি যদি টান থাকে, তাহলে আমরা শ্রেষ্ঠ সন্তানের জননী হতে পারি। তাই আমরা চাইবো, দয়াল গো, তুমি যে পথ দেখিয়েছ আশীর্বাদ করো, আমরা যেন সেই পথে চলতে পারি। এই পরম দয়ালের কাছে আমার উপস্থিত যে মায়েরা আছেন, যারা নেইও সবার মঙ্গল কামনা করি। আমার বাবা খুব সুন্দর সঞ্চালন করছে, দয়ালের চরণে আমার বাবা এবং সবার, সব মায়েদের বাবাদের, আমার প্রণয় বাবা ভীষণ মিষ্টি বাবা, আমার সবার মঙ্গল কামনা করে আমি আমার কথা এখানেই সমাপ্ত করলাম। জয় গুরু বাবা, জয় গুরু মায়েরা, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।